ফেসবুক পেজের পক্ষ থেকে আমাদের আজকের আয়োজনের লাস্ট খেলা দশ চক্কর দিয়ে দৌড়ি দিয়ে বৃত্ত থেকে আমরা মোজোকে বল লাগাইতে হবে। এই খেলায় যে কম সেকেন্ডের ভিতরে বলটা দিয়ে লাগাইতে পারবে সেই আমরা তাকে প্রথম স্থান প্রথম প্রতিযোগিতার অংশগ্রহণের জন্য ঘোষণা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খেলা অলরেডি শুরু।
এক,
এক এক দুই দুই, দ্রুত ঘুরতে হবে, দ্রুত ঘুরতে হবে।
দুই, দ্রুত কম সেকেন্ডে, তিন,
আপনারা দেখতেছেন চার চার পাক ঘুরছে সে, পাঁচ পাঁচ পাঁচ।
চার, পাঁচ, ছয়,
আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক তাদের যে আকর্ষণের আছে যে খেলাটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা তাদেরকে এবং প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ঘুরতেছে।
নয়, আরেকটা,
প্রিয় দর্শক আর একটা ঘুরে বসে বল হাতে
দশ,
এই আপনারা প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা খেলার যে অংশগ্রহণ, আমরা যে আনন্দিত যে উৎসব, যে উৎসব আমরা প্লেয়ার যাচ্ছে, যে দর্শক যাচ্ছে, প্রিয় দর্শক তারা যাচ্ছে এবং জায়গা থেকে জায়গা থেকে ও সিঙ্গেলের সাথে সাথে আমাদের খেলা শুরু হয়ে যাবে এবং আমরা বাসি সিঙ্গেল শুরু হয়ে গেছে। দশ পাক ঘুরতে হবে। প্রিয় দর্শক আপনারা দেখতেছেন সে দশ পাক ঘুরার পর এখান থেকে বল হাতে নিয়ে এসে ওইখানে গিয়ে বল খেলতে হবে।
এক, দুই, তিন,
তিনশো অলরেডি তিন পাক ঘুরে ফেলছে এবং চার পাক হলো।
চার,
আপনারা দেখতে পারতেছেন আজকের যে খেলার যে মজা, যে একটা আনন্দ গ্রামের ছেলেদের, আপনারা দেখতে পাচ্ছেন দশ পাক ঘুরতে হবে।
পাঁচ, ছয়, সাত,
দশ পাক ঘোরার পর আমরা তাকে বল হাতে দেব এবং বল হাতে নিয়ে এবং এবং সে খেলা আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক সে বল হাতে নিয়ে অনেক দূরে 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 যাচ্ছে।
আট, নয়, দশ,
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অল্পর জন্য হলেও অলরেডি শুরু হয়ে গেছে আমাদের খেলা। দশ পাক ঘুরতে হবে, দশ পাক না ঘুরলে আসলে খেলার যে আকর্ষণ যেটা আপনারা দেখতে পারবেন না।
এক, দুই, তিন,
আমরা তাকে দশ পাক ঘোরার পর অলরেডি যে চার পাক ঘুরে গেছে দেখতে পারতেছেন, পাঁচ পাক ঘুরতেছে।
চার, পাঁচ,
পাঁচ পাক ঘোরার পর যে আজকের এই বলটা দিয়ে মোজোটাকে মোজোর ঠান্ডাটাকে লাগাইতে পারবে সে হবে প্রথম স্থান এবং আজকের খেলার বিজয়ী।
ছয়, আট,
আপনারা দেখতে পাচ্ছেন সে ঘুরতেছে।
নয়,
প্রিয় দর্শক, দর্শকের যে দশ পাক ঘুরছে প্রিয় দর্শক সে এখন উঠতেছে সমস্যা দূর থেকে দূরে দূরে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক খেলা অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সে এক পাক ঘুরলো এবং দশ পাক ঘুরতে হবে।
এক, দুই,
দশ পাক ঘোরার পর ঘোরার পর আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আপনারা তারা অনেক অনেক কষ্ট করে ঘুরতেছে।
তিন,
আজকের যে খেলা একটা ছেলেদের যে একটা মজার খেলা, দশ পাক ঘুরে ওই বলটা দিয়ে বলটা দিয়ে জোরে ঘুরতে হবে, জোরে ঘুরতে হবে, জোরে ঘুরতে হবে।
চার, পাঁচ, সাত, আট,
সে অলরেডি আট পাক ঘুরেছে। প্রিয় দর্শক আপনি দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক সে বল হাতে দেওয়া হবে।
নয়, দশ,
আপনারা দেখতে পাচ্ছেন সে খেলার যে একটা আকর্ষণ সেটা আসলে না বলে নয়।
প্রিয় দর্শক, আপনি প্রিয় দেখতে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের খেলা শুরু। দেখা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, সে ঘুরতেছে এবং এখানে তার দশ পাক ঘুরতে হবে। দশ পাক ঘোরার পর তার হাতে বল দেওয়া হবে এবং এখান থেকে ওই বৃত্তের মধ্যে গিয়ে তাকে বল দিয়ে ওই মোজোটাকে লাগাইতে হবে। যে লাগাতে পারবে তাকে আমরা প্রথম প্রতিযোগিতা এবং প্রথম স্থান অধিকারী হিসাবে ঘোষণা করব। আপনারা দেখতে পাচ্ছেন সে সাত পাক অলরেডি ঘুরে গেছে, আরো তাকে দশ পাক ঘুরতে হবে। আপনারা দেখতেছেন সে অনেক কষ্ট করে এবং দ্রুত ঘুরতেছে। সে তার হাতে এখন বল দেওয়া হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে খেলার একটা মজা না, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, সে অনেক কষ্ট করে এবং প্রথম জায়গা থেকে এক হাতে এক হাতে বলটা মারতে হবে। সাথে খেলা শুরু, অলরেডি আমাদের খেলা শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সে অনেক ঘুরতেছে, ঘুরতেছে, ঘোরার পর পর এইখান থেকে তাকে দশ পাক ঘুরতে হবে। দশ পাক ঘোরার পর তার হাতে বল দেওয়া হবে এবং বল নিয়ে ওই বৃত্তের মধ্যে গিয়ে থেকে তাকে ছুঁড়ে মারতে হবে। ছুঁড়ে মারার পর এবং তাকে ওই মোজোটাকে নিক্ষেপ করতে হবে। যে লাগাতে পারবে কম সময়ের ভিতরে তাকে আমরা প্রথম স্থান অধিকারী হিসাবে ঘোষণা করব, প্রথম ইয়েতে অধিকার ঘোষণা করব। আপনারা দেখতে পাচ্ছেন তার হাতে এখন বল দেওয়া হবে, তার হাতে এখন বল দেওয়া হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, ওয়েট করা যাবে না, ওয়েট করা যাবে না প্রিয় দর্শক, ওয়েট করা যাবে না। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সে গুটি গুটি এগিয়ে আসতেছে এবং সে বৃত্ত থেকে বল লাগাইতে হবে। সে দেখা যাক কি করে। ও, একজন প্রতিযোগিতা খেলা শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সে সে অলরেডি দশ পাক ঘুরতে হবে এখানে। এখান থেকে সে দশ পাক ঘুরে জায়গা মতো গিয়ে ওই বৃত্তের মধ্যে গিয়ে সে বল বলটাকে লাগাইতে হবে। সে যে লাগাইতে পারবে তাকে আমরা প্রধান স্থান প্রথম স্থান অধিকারী হিসেবে ঘোষণা করবো এবং pawtanahat binodon ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তাকে আমরা পুরস্কৃত করব। আপনারা দেখতে পাচ্ছেন সে অনেক কষ্ট করে ঘুরতেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, প্রিয় দর্শক আপনি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমরা তাকে তার হাত থেকে দেখে গুটি গুটি পায়ে সে এগিয়ে যাচ্ছে। দেখা দেখা যাবে, দেখা যাচ্ছে পারে কিনা, তো পারে কিনা এখান থেকে তার মোচনকে আমরা প্রথম একজন বিজয়ী পেয়ে গেলাম। আপনারা দেখতে পারতেছেন সে প্রথম স্থান প্রথম স্থান অধিকার করেছে এবং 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 দ্বিতীয় দ্বিতীয় আমরা তাকে সে একজন লেগেছে, আরো একজন প্রতিযোগিতা আছে দেখতে পাচ্ছেন, সেও কি পারবে কিনা জানি না। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনি সে ঘুরতেছে এবং ঘুরতেছে। প্রিয় দর্শক, এ বাচ্চাগুলো টানা, বাচ্চা টানা, বাচ্চা টানা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সে অনেক ঘুরতেছে। দর্শক, আরো একজন প্রতিযোগিতা আছে।
সে গুটি গুটি হয়ে যাচ্ছে, দেখা যাক সে কি করে। সে এখান থেকে যদি লাগাতে পারে তার মধ্যে শেষ একজন প্লেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, সে সে ঘুরতেছে, সে অলরেডি একজন সে জায়গা থেকে এই খেলার বিজয়ী আছে। আমরা আরো একজন আরো দুজন প্রতিযোগিতা থাকার কারণে এবং সবাইকে খেলার পর তাকে আমরা দিব। সে দেখা যাক সেও যদি পারে তাহলে দুজনের মধ্যে দুজনের মধ্যে আমরা আরো দেখা যায়, দেখা যাক সে আসতেছে, সে আসতেছে, দেখা যাক সে কি করে। আপনারা দেখতে পাচ্তেছেন সে আসতেছে, সেও যদি পারে। তাই binodon ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তাকে আমরা তাকে আমরা পুরস্কৃত করব। আপনারা দেখতে পাচ্ছেন সে দর্শকের যে উল্লাস, সে উল্লাস উন্মাদনা, সে যদি অনেক আনন্দিত হচ্ছে। এবং আজকে কাশিয়াবাড়ি দাখিল মাদ্রাসা এবং মাঠে আজকে দেখতে পাচ্ছেন pawtanahat ফেসবুক পেজ এবং বিনোদনের পক্ষ থেকে আমরা তাকে পুরস্কার দিব এবং পুরস্কার দেওয়ার জন্য পুরস্কার দেওয়ার জন্য pawtanahat binodon ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরস্কার থেকে আমরা তাকে পুরস্কার আমরা তাকে পুরস্কৃত করবো pawtanahat binodon ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমরা তার কাছ থেকে অনুভূতি শুনবো, সে আজকে যে খেলাটা খেললো অনেক একটা মজার খেলা এবং অনেক দ্রুত একটা মজার খেলা, তার কাছ থেকে আমরা অনুভূতি শুনবো সে কেমন আনন্দিত এই খেলাটা খেলে। ভাইয়া, তুমি যে খেলাটা খেললে তুমি কেমন আনন্দ পেয়েছো?
হ্যাঁ, আমি চেষ্টা করেছি এবং সফল হয়েছি, যার কারণে আমি অনেক খুশি।
আমরা যে যে pawtanahat binodon ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তো এই যে খেলাগুলো আয়োজন করলাম, আর তোমাকে যে এই যে আমরা পুরস্কৃত করলাম, এই পুরস্কার পেয়ে আমাদের প্রতিষ্ঠানকে কিভাবে দেখবা তুমি?
হ্যাঁ, আমি আপনাদের চ্যানেল এবং পেজ সাবস্ক্রাইব করব, ফলো করব, আপনাদের video দেখব, আরো শেয়ার করব, কমেন্ট করব, লাইক করব, মানুষকে আরো বলবো যেন শেয়ার করতে খেলা হয়, নিত্য নিত্য প্রয়োজনীয় গ্রাম বাংলার অনেক খেলা হয়, যার কারণে বলবো আমি।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন আজকের এই যে প্রান্ত বিকেল বেলার সন্ধ্যার আগে আগে আমাদের pawtanahat binodon ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আয়োজিত এই যে যে গেমগুলো আমরা গ্রামীণ গেমগুলো আয়োজন করলাম এবং আজকের এই যে লাস্ট খেলার যিনি প্রধান স্থান অধিকার করেছেন আমরা তাকে পুরস্কৃত করবো। pawtanahat binodon ফেসবুক পেজের একজন সহযোগিতা, তার কাছ থেকে আমরা তাকে পুরস্কৃত করব। আপনারা দেখতে পাচ্ছেন pawtanahat binodon ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তাকে আমরা প্রথম স্থান অধিকারের জন্য পুরস্কৃত করলাম। সবার দর্শকের তালি হবে রে।